কয় শাক ভাত খাবো না, গোস্ত খা, স্বামীর কথা শুনবো না, ভাঙ্গা করে থাকবো না, ঝড় বাদল মানবো না, কিস্তি দেওয়া বন্ধ করব না, যায় থাকিতে সাহেবের ডিউটি কোনোদিন অমান্য করব না।
কয় শাক ভাতে খাবো না, গোস্ত খা, স্বামীর কথা শুনবো না, ভাঙ্গা করে থাকবো না, ঝড় বাদল মানবো না, কিস্তি দেওয়া বন্ধ করবো না, যায় থাকিতে সাহেবের ডিউটি কোনোদিন অমান্য করব না।
কিস্তি আর কিস্তি, কারু মাথা ব্যথা নেই, কোনো হুজুরেরও গাওয়াত বাজে না, কোনো বক্তারও বাজে না, কারু বাজে না, সুদ চলিচ্ছে।
কিস্তি আর কিস্তি, কারু মাথা ব্যথা নেই, কোন হুজুরেরও গাওয়াত বাজে না, কোনো বক্তারও বাজে না, কারু বাজে না, সুদ চলছে।
এখন আমাদের দেশের ইমানদারের অবস্থা, হুজুর আর বক্তাদের অবস্থা কিছু কিছু যে কিচ্ছু চকতি বাজে না, গাওয়াতও বাজে না।
এখন আমাদের দেশের ইমানদারের অবস্থা, হুজুর আর বক্তাদের অবস্থা কিছু কিছু যে কিচ্ছু চকুতি বাজে না।
গুনাহ মাফের মাস হলো রমজান মাস, আল্লাহু আকবার।
গুনাহ মাফের মাস হলো রমজান মাস, আল্লাহু আকবার।
কিন্তু দেখা যায় এই রমজান মাসে অনেক সুস্থ লোক, যাদের অসুখ নাই বিসুখ নাই, তাজা মোটা লোক, এরা রোজা থাকে না।
কিন্তু দেখা যায় এই রমজান মাসে অনেক সুস্থ লোক, যাদের অসুখ নাই বিসুখ নাই, তাজা মোটা লোক, এরা রোজা থাকে না।
হ্যাঁ, আবার কেউ কেউ হাটের দিনে ওই ট্যাবলেটের গ্যাসের ট্যাবলেট পাতালে হাটে ঘুরছে আর পেট বাঁহাত দিয়ে ধরে আছে, উনি বুঝাচ্ছে আমার খুব অসুখ, মানে রোজার আগে থেকেই সেন্টম দেখাবে।
আবার কেউ কেউ হাটের দিনে ট্যাবলেটের গ্যাসের ট্যাবলেট পাতালে হাটে ঘুরছে আর পেট বাঁহাত দিয়ে ধরে আছে, উনি বুঝাচ্ছে আমার খুব অসুখ, মানে রোজার আগে থেকেই সিমটম দেখাবে।
কথা কয় আল্লাহ কোরআনে বলছেন রোজা পেল
আল্লাহ কোরআনে বলছেন রোজা পেল
অথচ রোজা রাখলো না, সুস্থ অবস্থায়, তার নাক মুখ ধুলিমলিন হোক, ধুলিমলিন হোক।
অথচ রোজা রাখলো না, সুস্থ অবস্থায়, তার নাক মুখ ধুলি মলিন হোক, ধুলি মলিন হোক।
তিনবার রসুল বলেছেন। আমার ভাইয়েরা অনুরোধ করতেছি, রমজান মাসের প্রস্তুতিমূলক, রজব মাস চলে গেছে, সাবান আসছে, রজব হলো টেস্ট, পি টেস্ট, আর এটা হলো টেস্ট।
তিনবার রসুল বলেছেন। আমার ভাইয়েরা অনুরোধ করতেছি, রমজান মাসের প্রস্তুতিমূলক, রজব মাস চলে গেছে, সাবান আসছে, রজব হলো টেস্ট আর এটা হলো টেস্ট, রমজান হবে
রমজানে হবে গুনাহ মাফের ফাইনাল, কথা ঠিক কিনা? আমরা কি রোজা আসাতে খুশি না বেজার?
আমরা কি রোজা আসাতে খুশি না বেজার?
হ্যাঁ হ্যাঁ, গুনাহ মাফ, এ রোজা করতে হবে, এটা রসুলের আদর্শ, কথা ঠিক কিনা?
রোজা করতে হবে, এটা রসুলের আদর্শ, কথা ঠিক কিনা?
দাড়ি রাখতে হবে, এটা রসুলের আদর্শ।
দাড়ি রাখতে হবে, এটা রসুলের আদর্শ।
টুপি মাথার দিতে হবে, রসুলের আদর্শ।
টুপি মাথায় দিতে হবে, রসুলের আদর্শ।
নামাজ আদায় করব, রসুলের আদর্শ।
নামাজ আদায় করবো, রসুলের আদর্শ।
খাতনা করব, রসুলের আদর্শ।
খাতনা করবো, রসুলের আদর্শ।
বিয়া করব, রসুলের আদর্শ।
বিয়া করবো, রসুলের আদর্শ।
ডান পা দিয়ে মসজিদে ঢুকবো, রসুলের আদর্শ।
ডান পা দিয়ে মসজিদে রসুলের আদর্শ।
আমরা মসজিদ থেকে বেরোনোর সময় বাম পা আগে বার করো, রসুলের আদর্শ, কথা ঠিক কিনা?
আমরা মসজিদ থেকে বেরোনোর সময় বাম পা আগে বার করো, রসুলের আদর্শ, কথা ঠিক কিনা?
রসুলের আদর্শ। রসুল কোরআন দিয়া পৃথিবী দশটি বছর শাসন করেছেন, কোরআন দিয়া পৃথিবী চালান, এটাও রসুলের আদর্শ, কথা ঠিক কিনা?
রসুলের আদর্শ। রসুল কোরআন দিয়া পৃথিবী দশটি বছর শাসন করেছেন, কোরআন দিয়া এটাও রসুলের আদর্শ, কথা ঠিক কিনা?
এই আদর্শ কায়েমের জন্য সাহাবারা যুদ্ধ করলেন সতেরোই রমজান।
এই আদর্শ কায়েমের জন্য সাহাবারা যুদ্ধ করলেন সতেরোই রমজান।
আমার ভাইরা, সূরা আনফালের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে রাসূল, ওই এক হাজার কাফেরেরা আপনাদেরকে যুদ্ধের ডাক দিয়েছে, তারা মদিনা আক্রমণ করবে, আপনি দয়া করে আমি হুকুম দিচ্ছি বদরের প্রান্তরে আপনি ঠিকানা দিয়ে দেন যে তোমাদেরকে বদরের প্রান্তরে আমরা মোকাবেলা করব।
আমার ভাইরা, সূরা আনফালের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে রাসূল, ওই এক হাজার কাফেরেরা আপনাদেরকে যুদ্ধের ডাক দিয়েছে, তারা মদিনা আক্রমণ করবে, আপনি দয়া করে আমি হুকুম দিচ্ছি বদরের প্রান্তরে আপনি ঠিকানা দিয়ে দেন যে তোমাদেরকে বদরের প্রান্তরে আমরা মোকাবেলা করব।
তোমরা এক হাজার কাফের যদি আসো মদিনা ধ্বংস করতে, তোমরা বদরে মোকাবেলা করো, বদরে যদি আমরা পরাজিত হয়ে যাই তাহলে তোমরা মদিনা আক্রমণ করবে।
এক হাজার কাফের যদি আসো মদিনা ধ্বংস করতে, তোমরা বদরে মোকাবেলা করো, বদরে যদি আমরা পরাজিত হয়ে যাই তাহলে তোমরা মদিনা আক্রমণ করবে।
আমাদের পক্ষে জীবন থাকা পর্যন্ত বদর থেকে মদিনার দিকে আসতে দেব না।
আমাদের পক্ষে জীবন থাকা পর্যন্ত বদর থেকে মদিনার দিকে আসতে দেব না।
কি কি প্রতিজ্ঞা, ভাইরা আমার, ষোলোই রমজানে দিবালোকে আল্লাহর রসুল তিনশো তেরো জন সাহাবী নিয়ে বদরের প্রান্তের দিকে রওনা হলেন।
কি প্রতিজ্ঞা ভাইরা আমার, ষোলোই রমজানে দিবালোকে আল্লাহর রাসূল তিনশো তেরো জন সাহাবী নিয়ে বদরের প্রান্তের দিকে রওনা হলেন।
এক এক করে অনেক রাস্তা বদরের প্রান্তরে গিয়া যখন পৌঁছিলেন, সূর্য ডুবু ডুবু অবস্থা।
এক এক করে অনেক রাস্তা বদরের প্রান্তরে গিয়া যখন পৌঁছিলেন, সূর্য ডুবু ডুবু অবস্থা।
আল্লাহর নবীর সাহাবীরা বললেন, হুজুর এই যে একটু নদীর মতো খালের মতো আছে, এই জায়গায় আমরা তাঁবু গাড়ব।
আল্লাহর নবীর সাহাবীরা বললেন, হুজুর এই যে নদীর মতো খালের মতো আছে, এই জায়গায় আমরা তাঁবু গাড়ব।
আল্লাহর নবী বললেন, একটু অপেক্ষা করো, আমি আল্লাহকে একটু জানাই কোথায় আমাদের তাঁবু হবে, একটু আমি জানাই।
আল্লাহর নবী বললেন, একটু অপেক্ষা করো, আমি আল্লাহকে একটু জানাই কোথায় আমাদের তাঁবু হবে, একটু আমি জানাই।
আল্লাহর রসুল একটু আকাশের দিকে নজর করলেন, আল্লাহ রসুলের মন্তরের ভাব বুঝতে পারলেন।
আল্লাহর রসুল একটু আকাশের দিকে নজর করলেন, আল্লাহ রসুলের মন্ত্রের ভাব বুঝতে পারলেন।
আল্লাহ পাক জিব্রাইলকে বলে দিলেন, জিব্রাইল যাও, আমার হাবিবকে শোনায়া দাও, ওই সাহাবীরা পাহাড়ের পাদদেশে তাঁবু গাড়তে বলেছে, আমার রসুল যেন তাতে সম্মতি না দেয়।
আল্লাহ পাক জিব্রাইলকে বলে দিলেন, জিব্রাইল যাও, আমার হাবিবকে শুনায়া দাও, ওই সাহাবীরা পাহাড়ের পাদদেশে তাঁবু গাড়তে বলেছে, আমার রসুল যেন তাতে সম্মতি না দেয়।
আমার রসুলকে বলে দাও, এই তাঁবু গাড়বে মুসলমানেরা বদরের পাহাড়ের চূড়ায়, পাহাড়ের মাথায় তারা তাঁবু গাড়বে।
আমার রসুলকে বলে দাও, এই তাঁবু গাড়বে মুসলমানেরা বদরের পাহাড়ের চূড়ায়, পাহাড়ের মাথায় তারা তাঁবু গাড়বে।
যখন রসুলকে বলা হলো, রসুল বললেন, আমার সাহাবীরা বদরের প্রান্তরে পাহাড়ের চূড়ায় আমাদেরকে তাঁবু গাড়ার নির্দেশ দিয়েছেন আল্লাহ।
যখন রসুলকে বলা হলো, রসুল বললেন, আমার সাহাবীরা বদরের প্রান্তরে পাহাড়ের চূড়ায় আমাদেরকে তাঁবু গাড়ার নির্দেশ দিয়েছেন আল্লাহ।
সাহাবারা বললেন, হুজুর ওখান থেকে নামতে উঠতে পানি নিতে আমাদের কষ্ট হবে, হুজুর গো একটু নিচে হলে ভালো হয়।
সাহাবারা বললেন, হুজুর ওখান থেকে নামতে উঠতে পানি নিতে আমাদের কষ্ট হবে, হুজুর গো একটু নিচে হলে ভালো হয়।
সাথে সাথে আল্লাহ তাআলা জিব্রাইলকে বলে দিলেন, যাও রে জিব্রাইল যাও, আমার হাবিবকে খবর দাও, তারা পাহাড়ের চূড়ায় তাঁবু গাড়বে, আমি গভীর রাত্রিতে মুষলধারে বৃষ্টি দেব।
সাথে সাথে আল্লাহ তাআলা জিব্রাইলকে বলে দিলেন, যাও রে জিব্রাইল যাও, আমার হাবিবকে খবর দাও, তারা পাহাড়ের চূড়ায় তাঁবু গাড়বে, আমি গভীর রাত্রিতে মুষলধারে বৃষ্টি দেব, ওই বৃষ্টি তারা যদি বালির বাঁধ দিয়া একটু আটকানোর চেষ্টা করে, বালি বাঁধ দিতে দেরি, সিমেন্টের মতো শক্ত হয়ে এক ফোঁটা পানি নিচে নামবে না।
ওই বৃষ্টি তারা যদি বালির বাঁধ দেয়া একটু আটকানোর চেষ্টা করে, বালি বাঁধ দিতে দেরি, সিমেন্টের মতো শক্ত হয়ে এক ফোঁটা পানি নিচে নামবে না। এই শক্ত করার দায়িত্ব আমি আল্লাহ।
এই শক্ত করার দায়িত্ব আমি আল্লাহ।
খালি বালু দিয়ে বাঁধলে কোনো পানি থাকবে?
খালি বালু দিয়ে বাঁধলে কোনো পানি থাকবে?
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 সিমেন্ট নাই, কাদো নাই, কিচ্ছু নাই, বালু দিয়ে খালি মুষলধারে পানি হচ্ছে।
সিমেন্ট নাই, কাদো নাই, বালু দিয়ে মুষলধারে পানি হচ্ছে।
গভীর রাত্রিতে বদরের যুদ্ধের ষোলোই রমজান রাত্রিতে মুষলধারে পানি।
গভীর রাত্রিতে বদরের যুদ্ধের ষোলোই রমজান রাত্রিতে মুষলধারে পানি।
আল্লাহ নবী বললে, তোমরা পানির চারিদিক দিয়ে তুমি ইয়া করো, বালি দিয়ে একটু আলের মতো দাও।
আল্লাহ নবী বললে, তোমরা পানির চারিদিক দিয়ে তুমি ইয়া করো, বালি দিয়ে একটু আলের মতো দাও।
খালি সাবরা আল দিচ্ছে উঁচু করে, সাথে সাথে জিটি আল বালু দিচ্ছে, খালি সিমেন্টের মতো জমে যাচ্ছে।
খালি সাবরা আল দিচ্ছে উঁচু করে, সাথে দিচ্ছে আর বালু দিচ্ছে, খালি সিমেন্টের মতো।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
এত জোরে পানি দিলেন আল্লাহ, তো পাহাড়ের চূড়ায় চৌবাচ্চার মতো বিরাট এলাকা নিয়ে আল্লাহ পানি জমা করে রাখলেন।
এত জোরে পানি দিলেন আল্লাহ, পাহাড়ের চূড়ায় চৌবাচ্চার মতো বিরাট এলাকা নিয়ে আল্লাহ পানি জমা করে রাখলেন।
কোন সুবহান,
কোন সুবহান,
কি পরিকল্পনা আল্লাহ।
কি পরিকল্পনা আল্লাহ।
সাহাবারা বলল যে যাওয়া আসা কত কষ্ট, আর আল্লাহ বললেন ওখানে তোমাদের তাঁবু গাড়তে হবে যাতে কাফেরেরা নিচে থেকে সহজে তোমাদেরকে আক্রমণ করতে।
সাহাবারা বললো যে যাওয়া আসা কত কষ্ট, আর আল্লাহ বললেন ওখানে তোমাদের তাঁবু গাড়তে হবে যাতে কাফেরেরা নিচে থেকে সহজে তোমাদেরকে আক্রমণ করতে।
কি বুদ্ধি আল্লাহ, দেখছেন?
কি বুদ্ধি আল্লাহ, দেখছেন?
আল্লাহ মানুষের কত উপকার করে, ডাইরেক্ট সূরা আনফাল এই ঘটনাটা এক অবিকল বর্ণনা করা।
আল্লাহ মানুষের কত উপকার করে, ডাইরেক্ট সূরা আনফাল এই ঘটনাটা অবিকল বর্ণনা করা।
আমার ভাইয়েরা, পানি জমাট হয়ে গেল, তাবু গাড়া হলো, মাত্র তিনশো তেরো জন সাহাবী।
আমার ভাইয়েরা, পানি জমাট হয়ে গেল, তাবু গাড়া হলো, মাত্র তিনশো তেরো জন সাহাবী।
সকালবেলা যুদ্ধ হবে, সতেরোই রমজান, সেহরি খালেন রাত্রিতে।
সকালবেলা যুদ্ধ হবে, সতেরোই রমজান, সেহরি খালেন রাত্রিতে।
নবীর সাহাবীরা আল্লাহ তাআলা বলে দিলেন, ফজরের নামাজের পর বলে দিলেন, আমার নবী আপনাকে বলে দিচ্ছি, বলেন কি বলে দিবেন আল্লাহ, তাড়াতাড়ি বলুন।
নবীর সাহাবীরা আল্লাহ তাআলা বলে দিলেন, ফজরের নামাজের পর বলে দিলেন, আমার নবী আপনাকে বলে দিচ্ছি, বলেন কি বলে দিবেন আল্লাহ, তাড়াতাড়ি বলুন।
আল্লাহ বললেন, রসুল আপনার সাহাবীরা যেন রমজানের রোজা ছেড়ে দেয়।
আল্লাহ বললেন, রসুল আপনার সাহাবীরা যেন রমজানের রোজা ছেড়ে দেয়।
প্রভাতে ভাত খাচ্ছে আর সকাল আটটার দিকে আল্লাহ বলছেন রোজা ছেড়ে দাও।
প্রভাতে ভাত খাচ্ছে আর সকাল আটটার দিকে আল্লাহ বলছেন রোজা ছেড়ে দাও।
কে না তো এক হাজার কাফের ভাত খায় পানি খায় তোমাদের উপর অস্ত্র নিয়ে আক্রমণ করবে, তোমরা রোজা থেকে না খায় শক্তি থাকবে না, পানি পাবে না, অতএব রোজা ছেড়ে দাও, তোমরা মদিনায় আগে বিজয় করে নিয়ে তুমি যাও, তারপরে তুমি রোজা করো।
হ্যাঁ, এক হাজার কাফের ভাত খায় পানি খায় তোমাদের উপর অস্ত্র নিয়ে আক্রমণ করবে, তোমরা রোজা থেকে না খায় শক্তি থাকবে না, পানি পাবে না, অতএব রোজা ছেড়ে দাও, তোমরা মদিনায় আগে বিজয় করে নিয়ে তুমি যাও, তারপরে রোজা করো।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইসলাম বিজয়ের কাজে যুদ্ধ করবে ইমানদার সাহাবীরা, আল্লাহ রোজা নিষেধ করলে এই রোজা ছেড়ে দাও।
ইসলাম বিজয়ের কাজে যুদ্ধ করবে ইমানদার সাহাবীরা, আল্লাহ রোজা নিষেধ করলে রোজা ছেড়ে দাও।
যে রোজা একটা ইচ্ছে করে ছেড়ে দিলে ষাটটা রোজা করা লাগে, উনষাটটা করার পর যদি কেউ রেস্ট নিয়ে আর একটা করে পরের দিন, তাহলে আবার ষাট করা লাগে।
যে রোজা একটা ইচ্ছা করে ছেড়ে দিলে ষাটটা রোজা করা লাগে, উনষাটটা করার পর যদি কেউ রেস্ট নিয়ে আর একটা করে তাহলে আবার ষাট করা লাগে।
এত বড় দামি হুকুমের রোজার, অথচ বলে দিল রোজা ছেড়ে দাও।
এত বড় দামি হুকুমের রোজা, অথচ বলে দিল রোজা ছেড়ে দাও।
দেখে যে কতগুলা সাহাবি প্যাটার্নের রোজা সারেনি, না সারবো না, এটা ছাড়ে লাভ কি?
দেখে যে কতগুলা সাহাবী প্যাটার্নের রোজা ছাড়েনি না, ছাড়বো না, এটা ছেড়ে লাভ।
আল্লাহ আবার ওহিতে বলে দিল, হে রসুল আপনি বলে দিন, যারা রোজা ছাড়ে নাই তারা হলো তারা হলো গুনাহগার, আর যারা রোজা ছেড়েছেন তারা নেককার।
আল্লাহ আবার ওই বলে দিল, হে রাসূল আপনি বলে দিন, যারা রোজা ছাড়ে নাই তারা হলো তারা হলো গুনাহগার, আর যারা রোজা ছেড়েছে গুনাহগার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইসলাম বিজয়ের যুদ্ধ হলো রোজার থেকে দামি হয়।
ইসলাম বিজয়ের যুদ্ধ হলো রোজার থেকে দামি হয়।
চিন্তা করছেন, রোজার থেকে ইসলাম বিজয়ের কাজ হলো দামি।
চিন্তা করছেন, রোজার থেকে ইসলাম বিজয়ের কাজ হলো দামি।
অথচ এই রোজা আমরা মনে করছি, ইসলাম মনে করছি না, ওটা একটা ভারুয়া কোদালের মতো।
অথচ এই রোজা আমরা মনে করছি, ইসলাম মনে করছি এটা একটা ভাড়া কোদালের মতো।
কি আমার দেশে যে ইসলাম চলিচ্ছে, এখন যদি খালি নবী আসতো আমাদের বাংলাদেশত, একজন এক মুসলমান কয় ডাকলো হইল,
আমার দেশে যে ইসলাম চলছে, এখন যদি খালি নবী আসতো আমাদের বাংলাদেশত, একজন এক মুসলমান কয় ডাকলো হইল,
কত কয় না গায়ে?
কত কয় না
কোন দেশত আছে মুসলমানের সমাজে সুদ চলবি?
কোন দেশে আছে মুসলমানের সমাজে সুদ চলবি?
শোন ভাই, হ্যাঁ, এমন কোন গ্রাম নাই যে সাড়ে পনেরো না বাড়ির কিস্তির টাকা না আলেছে।
কোন ভাই, এমন কোন গ্রাম নাই যে সাড়ে পনেরো না বাড়ি কিস্তির টাকা না আলেছে।
কয় শাক ভাতে খাবো না, গোস্ত খা, স্বামীর কথা শুনবো না, ভাঙ্গা করে থাকবো না, ঝড় বাদল মানবো না, কিস্তি দেওয়া বন্ধ করব না, যায় থাকিতে সাহেবের ডিউটি কোনোদিন অমান্য করব না।
কয় শাক ভাতে খাবো না, গোস্ত খা, স্বামীর কথা শুনবো না, ভাঙ্গা করে থাকবো না, ঝড় বাদল মানবো না, কিস্তি দেওয়া বন্ধ করবো না, যায় থাকিতে সাহেবের ডিউটি কোনোদিন অমান্য করব না।
কিস্তি আর কিস্তি, কারু মাথা ব্যথা নেই, কোনো হুজুরেরও গাওয়াত বাজে না, কোনো বক্তারও বাজে না, কারু বাজে না, সুদ চলিচ্ছে।
কিস্তি আর কিস্তি, কারু মাথা ব্যথা নেই, কোন হুজুরের গাওয়াত বাজে না, কোন বক্তারও বাজে না, কারু বাজে না, সুদ চলছে।
এখন আমাদের দেশের ইমানদারের অবস্থা, হুজুর আর বক্তাকের অবস্থা কিছু কিছু যে কিচ্ছু চোখতি বাজে না, গাওয়াতও বাজে না।
এখন আমাদের দেশের ইমানদারের অবস্থা, হুজুর আর বক্তাদের অবস্থা কিছু কিছু যে কিচ্ছু চোখতি বাজে না।
মনে করেন আমার হিটুর মালি ফাটে গেছে, যদি একে অপারেশন করে মালুই বার করে প্লাস্টিকের একটা মালুই সেট করে দেয় ডাক্তাররা, তাহলে আমার লোকাল ইঞ্জেকশন করা লাগবে, উপরে দুই জায়গা এইভাবে দুই জায়গা, নিচে দুই জায়গা, এটি এই চার চার দুনা আট জায়গা ইঞ্জেকশন করা লাগবে, যাতে অবশ হয়।
মনে করেন আমার হিটুর মালি ফাটে গেছে, যদি একে অপারেশন করে মালি বার করে প্লাস্টিকের একটা মালি সেট করে দেয় ডাক্তাররা, তাহলে আমার লোকাল ইঞ্জেকশন করা লাগবে, উপরে দুই জায়গা, এইভাবে দুই জায়গা, নিচে দুই জায়গা, এই চার চার গুণ আট জায়গা ইঞ্জেকশন করা লাগবে, যাতে অবশ হয়।
কই ভাই, কথা ঠিক কিনা?
কই ভাই, কথা ঠিক কিনা?
এটা তো অবশ হয়, আমি চোখ দিয়ে দেখিচ্ছি চামড়া কাটিচ্ছে, মালি খুলে নিয়ে যাচ্ছে, কোনো লাগে, কোনো যন্ত্রণা হয়?
এটা তো অবশ হয়, আমি চোখ দিয়ে দেখেছি চামড়া কাটিচ্ছে, মালি খুলে নিয়ে যাচ্ছে, কোন লাগে, কোন যন্ত্রণা হয়?
এখানে কি করছে ইঞ্জেকশন করে?
এখানে কি করছে ইঞ্জেকশন করে?
কোন অবশ করছে।
কোন অবশ করছে।
আমাদের ইমান আছে ঠিক, বুঝছেন, কিন্তু কিছু কিছু আমল দিয়ে এমন অবশ করছে, এমন অবশ করছে, সুদের কাজ দিয়ে যায়, চুরির কাজ দিয়ে যায়, জানার কাজ দিয়ে যায়, কোনো চোখত পড়ে না।
আমাদের ইমান আছে ঠিক, বুঝছেন, কিন্তু কিছু কিছু আমল দিয়ে এমন অবশ করছে, এমন অবশ করছে, সুদের কাজ দিয়ে যায়, চুরির কাজ দিয়ে যায়, জানার কাজ দিয়ে যায়, কোনো জগৎ করে না।
কি হুজুর, মনে আমরা অবশ হয়ে গেছি, কথা ঠিক কিনা?
কি হুজুর, মানে আমরা অবশ হয়ে গেছি। কথা ঠিক কিনা?
ভাই যাবেন আপনি?
ভাই
যান ভাই, আপনি অসুস্থ, দোয়া করি আল্লাহ সুস্থ রাখুন।
আপনি দোয়া করি আল্লাহ সুস্থ রাখুন।
হয় আপনি যে সম্মতি দেন, একটু মুচকি হাসি দিলেন, এটি আল্লাহ কিয়ামতের মুক্তি দিয়ে দিবে আপনাকে।
হয় আপনি যে সম্মতি দেন, মুসলিম হাসি দিলেন, এটি আল্লাহ কিয়ামতের মুক্তি দিয়ে দিবে আপনাকে।
যান। কি মেলা নেতা আছে কোরআনের কথা শুনলে মুখ বিষ্টা চেষ্টা করে।
কি মেলা নেতা আছে কোরআনের কথা শুনলে বুঝতে চেষ্টা করে।
হ্যাঁ, এই কথা কন না, এই কথা কন না। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওনার কন্যাকে সুস্থ করে দেয়।
আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওনার করে দেয়।
জোরে কন আমিন, জোরে বলুন আমিন।
জোরে কন
ভাই আপনার কি বেজার হচ্ছেন?
ভাই, আপনারা কি বেজার হচ্ছেন?
তাহলে বদরের যুদ্ধে ইসলাম বিজয়ের জন্য রোজা ছাড়ে দিতে বলছেন কে?
তাহলে বদরের যুদ্ধে ইসলাম বিজয়ের জন্য রোজা ছেড়ে দিতে বলছেন কে?
আল্লাহ। আল্লাহ। তিনশো তেরো জন সাহাবী বদরের যুদ্ধে, যুদ্ধ শুরু হয়ে গেল।
তিনশো তেরো জন সাহাবী বদরের যুদ্ধে যুদ্ধ শুরু হয়ে গেল।
আল্লাহ রসুলের সামনে এক একজন সাহাবীদের ঘাড়ে গর্দানে তরবারির আঘাত দিয়ে কাল্লা নেমে দিচ্ছে কাফেরেরা।
আল্লাহ রসুলের সামনে এক একজন সাহাবীদের ঘাড়ে গর্দানে তরবারির আঘাত দিয়ে কাল্লা নামে দিচ্ছে কাফেরেরা।
আল্লাহ রসুল হাত তুলে, আল্লাহ ও আল্লাহ আকাশের মালিক, বড় কষ্ট করে তেরো বছরে আমি তিনশো তেরো জন সাহাবী তৈরি করেছিলাম, এদের ভেতরে প্রায় দশ জনের মতো শহীদ হয়ে গেল।
আল্লাহ রসুল হাত তুলে, আল্লাহ ও আল্লাহ আকাশের মালিক, বড় কষ্ট করে তেরো বছরে আমি তিনশো তেরো জন সাহাবী তৈরি করেছিলাম, এদের ভিতরে প্রায় দশ জনের মতো শহীদ হয়ে গেল।
আল্লাহ এইভাবে যদি আস্তে আস্তে শহীদ হয়ে যায়, আমি কাদেরকে নিয়ে কালেমার দাওয়াত দেব?
আল্লাহ এইভাবে যদি আস্তে আস্তে শহীদ হয়ে যায়, আমি কাদেরকে নিয়ে কালেমার দাওয়াত দেব?
আল্লাহ বলেন, জিব্রাইল কোথায় যাও রে জিব্রাইল?
আল্লাহ বলেন, জিব্রাইল কোথায় যাও রে জিব্রাইল, জান্নাত থেকে কিছু কাপড় নিয়ে যাও, আমার রসুলের সামনে দাঁড়িয়ে তুমি একজন জিব্রাইল ফেরেশতা, তোমার নিজের মাথায় তুমি পাগড়িটা বেঁধে দিবে, দিয়ে রসুলকে দেখাবে।
জান্নাত থেকে কিছু কাপড় নিয়ে যাও, আমার রসুলের সামনে দাঁড়িয়ে তুমি একজন জিব্রাইল ফেরেশতা, তোমার নিজের মাথায় তুমি পাগড়িটা বেঁধে দিবে, দিয়ে রসুলকে দেখাবে। এইভাবে কাপড় মাথায় বেঁধে নিতে বলেন আপনার সাহাবীদেরকে, পেছন দিকে সহাতের মতো ঝুলিয়ে দিবেন, মাথায় পিসবেন।
এইভাবে কাপড় মাথায় বেঁধে নিতে বলেন আপনার সাহাবীদেরকে, পেছন দিকে হাতের মতো ঝুলিয়ে দিবেন, মাথায় ফেলবেন।
আল্লাহর ইজ্জতের কসম, গর্দানে যদি তরবারির আঘাত দেয়, কাপড়ের উপর যদি কোপটা লেগে যায়, গর্দান কোনোদিন কাটবে না।
আল্লাহর ইজ্জতের কসম, গর্দানে যদি তরবারির আঘাত দেয়, কাপড়ের উপর যদি কোপটা লেগে যায়, গর্দান কাটবে না।
বদরের যুদ্ধে পাগড়ি আল্লাহ পাঠালেন মানুষের গর্দান বাঁচানোর জন্য।
বদরের যুদ্ধে পাগড়ি আল্লাহ পাঠালেন মানুষের গর্দান বাঁচানোর জন্য।
বলুন তো আজকের বাংলাদেশে লক্ষ লক্ষ পাগড়ি আলা আছে, ধরে বলুন ঠিক কিনা?
বলুন তো আজকের বাংলাদেশে লক্ষ লক্ষ পাগড়ি আলা আছে, বলুন ঠিক কিনা?
যে পাগড়ি দিয়া ইসলাম বিজয়ের কথা বলে না, যে পাগড়ি দিয়া ইসলাম বিজয় চায় না, এই পাগড়ি কিয়ামত পর্যন্ত মাথায় থাকলে নামাজে সওয়াব হতে পারে, কিন্তু এই পাগড়ির আসল হাইসিয়াত কবুল হবে না।
যে পাগড়ি দিয়া ইসলাম বিজয়ের কথা বলে না, যে পাগড়ি দিয়া ইসলাম বিজয় চায় না, এই পাগড়ি কিয়ামত পর্যন্ত মাথায় থাকলে নামাজের সওয়াব হতে পারে, কিন্তু এই পাগড়ির আসল হাইসিয়াত কবুল হবে না।
আল্লাহর ফেরেশতা জিব্রাইল আসলেন, উনি মাথায় বেঁধে দিলেন, মাথায় ভালো করে প্যাঁচ দিলেন, তরবারির আঘাত যেরকম আমি পিছিয়ে দিলাম পাগড়ি, আপনারা দেখেননি?
আল্লাহর ফেরেশতা জিবরাইল আসলেন, উনি মাথায় বেঁধে দিলেন, মাথায় ভালো করে প্যাঁচ দিলেন, তরবারির আঘাত যেরকম আমি পিছিয়ে দিলাম পাগড়ি, আপনারা দেখেননি?
এক্ষুনি দেখেননি কি সুন্দর করে পাগড়ি পেছনে সহাত ঝুলে দিলাম।
এক্ষুনি দেখেননি কি সুন্দর করে পাগড়ি পিছনে সহাত ঝুলে দিলাম।
এইভাবে পাগড়ি বেঁধে বদরের যুদ্ধে সাহাবেরা একভাবে নামে চলে গেলেন।
এইভাবে পাগড়ি বেঁধে বদরের যুদ্ধে সাহাবেরা একভাবে নামে চলে গেলেন।
আল্লাহর নবী বললেন পাগড়ি বাঁধো, তারপরে বদরের প্রান্তরে যাও।
আল্লাহর নবী বললেন পাগড়ি বাঁধো, তারপরে বদরের প্রান্তরে যাও।
সবাই পাগড়ি বেঁধে চলে গেলেন, কিন্তু শহীদের যখন পরিমাণ দশজন হয়ে গেল, আল্লাহ তাআলা বললেন যাও রে জিব্রাইল, তুমি আমার কাছ থেকে খুব তাড়াতাড়ি এক হাজার আসমানি ফেরেশতা নিয়ে যাও।
সবাই পাগড়ি বেঁধে চলে গেলেন, কিন্তু শহীদের তখন দশজন হয়ে গেল। আল্লাহ তাআলা বললেন, যাও রে জিবরাইল, তুমি আমার কাছ থেকে খুব তাড়াতাড়ি এক হাজার আসমানি ফেরেশতা নিয়ে যাও।
তারপরে যখন আরো দরকার আরো তিন হাজার দিলেন, তারপরে আরো দুই হাজার দিলেন, পাঁচ হাজার আসমানি ফেরেশতা দিয়া এক হাজার কাফেরের মোকাবেলা করলেন কে?
তারপরে যখন আরো দরকার আরো তিন হাজার দিলেন, তারপরে আরো দুই হাজার দিলেন, পাঁচ হাজার আসমানি ফেরেশতা দিয়া এক হাজার কাফেরের মোকাবেলা।
তিনশো তেরো জন সাহাবী বদরের প্রান্তরে হাজির হলেন, তখন তো ফেরেশতা আসলো কি হুজুর?
তিনশো তেরো জন সাহাবী বদরের প্রান্তে হাজির হলেন, তখন তো ফেরেশতা আসলো কি হুজুর?
কতক্ষণ?
কতক্ষণ?
তিনশো তেরো জন সাহাবী বদরের যুদ্ধ করবার গেছে, তবে গিয়ে ফেরেশতা আসছে।
তিনশো তেরো জন সাহাবী বদরের যুদ্ধ করবার গেছে, তবে গিয়ে ফেরেশতা আসছে।
আর আমরা যদি না যাই,
আর আমরা যদি না যাই,
হ্যাঁ আপনি কিচ্ছু করতে না, কইতে পিটার রাজ আছে ওই করবি।
আপনি কিছু করছে না, পিটার আছে করবি।
হ্যাঁ কতক্ষণ? হ্যাঁ কতক্ষণ?